আসসালামু আলাইকুম, শুভ দুপুর, সবাই কেমন আছেন? চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে এখন শাক ভাজি করবো, পাট শাক। শাকে কাঁচামরিচটা যত বেশি দেওয়া হবে ততই মজা পাট শাকে। আর একটু চিংড়ি মাছ ভুনা করবো। চিংড়ি মাছ, বাগদা চিংড়ি মাছ। বাগদা চিংড়ি মাছ অবশ্য ফ্রিজে আছে, কিন্তু কোথায় আছে ভিতরে বের করা সম্ভব না, এই জন্য আজকে হরিণের চিংড়ি মাছ ভুনা করব। শাক ভাজি হয়ে গেছে, এখন এই চিংড়ি মাছ একটু আলু দিয়ে ভুনা করব। চিংড়ি মাছগুলো কিন্তু একেবারে ছোট না, বেশ বড়ই আছে। আমি একটু তেলে আগে ভেজে নিই, এর ভিতরে আলুটাও ভেজে নিব, তারপরে আপনার কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন যেটা দেওয়ার দরকার সেটা দেবো। এটা আলুটা ভেজে যখন সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে তখন আস্তে আস্তে পেঁয়াজ দিব, রসুন, কাঁচামরিচ। পেঁয়াজ দিয়ে দিয়েছি আর রসুন আর কাঁচামরিচ দিয়েছি। এখন এটা ভালো করে ভেজে এর ভিতরে হলুদ, মরিচ, একটু ধনিয়ার গুঁড়ো দিব। মরিচ, হলুদ, ধনিয়া দিয়েছি। এখন একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। পানি দিয়ে দিয়েছি, ঝোলটা টেনে গেলে জিরা গুঁড়ো দিয়ে উঠায় ফেলবো। আমার রান্না শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।